সব সময় মানে ই করি আর কি, বুঝো নাই কথা। তো এই যে এই পাশ
কামের বেড়ি লাগতেছে তোমারে পুরাই।
আমি কাজের বেটি, থাক কোনো সমস্যা নেই। শেষ না। এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা সেমাই, খুব টেস্ট হয়। এখন শুধু বন্ধ করে দিব। এদিক দিয়ে হচ্ছে ডিম আলু সিদ্ধ করছি, হচ্ছে ইসের জন্য ডিম ভুনা করব, আলু দিয়ে একদম মাখা মাখা করে ডিমটা ভুনা করব।
আরে পাঠাই দে, ভিডিও পাঠাই দিব তো তোকে মোবাইলে।
হ্যাঁ দাও,
হাই দে।
বলো আমরা ঈদ করতে আসছি, তাই না? ধরো আম্মু, আরাফাত ছাড়া আমাদের ঈদই হয় না।
সেই।
সেটা ধরো ওরে ছাড়া আমাদের ঈদই হয় না। লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। আজকে চাঁদ রাতের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব যে সারাটা দিন কি করেছি। আসলে কি করেছি এটা বোঝার তো আর বাকি নাই। সারাদিন হচ্ছে কাজকর্ম নিয়ে ব্যস্ত, রান্না বাড়া নিয়ে ব্যস্ত। তো ঘুম থেকে উঠেই দেখি খালা চলে আসছে, খালা তো ভাই চলে আসছে। তো ওদের ছাড়া বেসিক্যালি আসলে আমাদের ঈদই কেমন জানি মাটি মাটি মনে হয়। আর ওরাও হচ্ছে আমাদের ছাড়া ঈদ করতে চায় না। তো সব সময় খালা আর ভাই আসে, আমাদের খালু আসে না, কারণ বাড়িতে চুরি টুরি হয়। ওদের যেখানে বাড়িটা সেখানে খুব মানে ডাকাতির অবস্থা, তো ওই কারণে হচ্ছে আসে না। তো এদিক থেকে হচ্ছে ঘুম থেকে উঠে ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে শয়তানি টয়তানি করে হচ্ছে চাঁদ বেডটা বেডশিট চেঞ্জ করলাম, যেন কালকে ঈদের দিন যেন এরকম না হয়। একদম বেডশিটটা চেঞ্জ করলাম, বালিশের কভারগুলো চেঞ্জ করলাম, সব কিছু চেঞ্জ করলাম। আসলে আমার এই বালিশের উপরে অনেকে বলবেন যে এইরকম কেন, এখানে না পানি পড়েছিল, শিমুল তোলার বালিশ, এটা খুব নরম একটা বালিশ, তো পানি পড়ার কারণে এরকম আসলে কালারটা হয়ে গেছে। তো অনেকে আসলে এটা নিয়ে মন্তব্য করবেন আমি জানি, এই কারণে আপনাদের সাথে আগেই বলে দিলাম। দেখবেন যে বালিশের উপরে যদি পানি পড়ে পড়ে, কারণ আমাদের বালিশের খোল যেটা বলি আমরা কভার, ওইটা কিন্তু আর চেঞ্জ করা যায় না, তো এরকম একটা কালার হয়ে যায়। তো এরকম হয়ে গেছে আমার বালিশটা, খুবই নরম একটা বালিশ। এই বালিশে হচ্ছে আমি ঘুমাই, শিমুল তোলার বালিশ। এটা হুজরাত যখন হয়েছিল তখন হচ্ছে আপনাদের ভাইয়া এটা এনে দিছিল। আমার ঘাড়ে প্রচণ্ড রকমের পেন হতো, তো তো এই কারণে সে এটা এনে দিছে। তো আজকে হচ্ছে অনেক কাজকর্ম একদম সেরে নিব, যেন কালকে সকালবেলা থেকে তো আমি আর সময়ই পাবো না, যেটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। তো বেডশিট, সোফার কাভার, কুশন কভার সব কিছু চেঞ্জ করে এখন চলে আসছি সন্ধ্যা রাতে যেটা খাবো, কারণ এখন কিন্তু বাজে দুইটা, রোজার দিন, লাস্ট রোজা।
তো সন্ধ্যা রাত্রে খাওয়ার জন্য ডিম ভুনা করে নিচ্ছি। আলু একদম ভেঙে যে ডিম ভুনাটা করা হয়, এই ডিম ভুনাটা কিন্তু খুব মজা লাগে, একদম মাখা মাখা হয়, লাস্টে জিরার গুঁড়া দিয়ে দিলে তো কথাই নাই, খুবই টেস্ট হয়। তো সন্ধ্যা রাত্রের জন্য হচ্ছে ডিম ভুনা করে নিচ্ছি। এদিক দিয়ে হচ্ছে আর কেমন যেন একটা ডিক্লারই হয়ে গেছে যে কালকে হচ্ছে চাঁদ রাত, মানে একটা যে কনফিউশন আমাদের ভিতরে থাকে যে কালকে ঈদ হবে কি হবে না হবে কি হবে না, মানে ওই রকম এবার কনফিউশন আমাদের ভিতরে নাই। তো আমি একেবারে প্রপার একদম সব কিছু মনে করছি যে কালকে যেহেতু ঈদ একদম সব কিছুই করে নিব। তো এদিক দিয়ে হচ্ছে ডিম ভুনাটা করে নিচ্ছি। ইফতারের আর বেশিক্ষণ বাকি নেই, আজকে লাস্ট ইফতার। তো মুড়ি টুড়ি তো খাবোই, আর সন্ধ্যা রাত্রে হচ্ছে ডিম ভুনার জন্য করে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে দেখেন ইফতারি করা শেষ, দেন হচ্ছে চলে আসছি ঈদের রান্না করার জন্য। ঈদের জন্য হচ্ছে মুরগি রান্না করব আলুর ঝোল দিয়ে। সে আমার জামাই হচ্ছে আলুর ঝোল দিয়ে মুরগি রান্না খুবই পছন্দ করে, একদম পাতলা পাতলা ঝোল হবে। তো এগুলো রান্না করতেছি, কি কি রান্না করব অবশ্যই সবার সাথে শেয়ার করব। আর এই ফাঁকে বলে দেই আজ অগ্রিম ঈদ মোবারক, কারণ হচ্ছে এতক্ষণ ভয়েস দিছি তারপরও আসলে আমার এই কথাটা বলতে মনে নাই। আর আমি মানে লাস্ট কবে যে প্রপার টাইমে আমি হাতে মেহেদি পরছি আমার জানা নাই। আসলে বিবাহিত মেয়েদের মনে হয় এরকমই হয়, সারা মানে চান রাত, ঈদের দিন, ঈদের আগে বলেন, রোজা বলেন, শুধু কাজ আর কাজ, কাজকর্মের ব্যস্ত থাকা। তো যাই হোক, এটার মধ্যেই কিন্তু একটা আনন্দ আছে। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে গরুর মাংস নিয়ে আসছে, আরও নিয়ে আসছে, সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিছি। আর এগুলো হচ্ছে এখন রান্না করব, একদম কষায় টষায় রেখে দিব, সকালে যেন একদম পোলাওটা রান্না করলে সাথে খেতে পারে, কারণ এত সিলিন্ডার চুলায় কিন্তু সকালে এত কিছু করা সম্ভব হয় না। তো এগুলো হচ্ছে একদম সাইজ করাই আছে, তারপরও কিছু কিছু পর্দা থাকে, সেগুলো হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা ছিল একদম মানে পিওর যে গরুর মাংস সেটা, কারণ আমাদের ঘরে হচ্ছে হাড়টার একটু কমই খায়, এই কারণে একদম পিওর মাংস আনা হয়। তো এখন হচ্ছে আলুটা আলু দিয়ে মাংস রান্না করব। আলু ছাড়া আমার ঘরে আসলে মাংস রান্না করাই হয় না, কারণ আলু হচ্ছে মা সরি মেয়ে বাবা সবাই আলু পছন্দ করে, এই কারণে হচ্ছে আলু দিয়ে রান্না করা হয়। তো এই যে এখানে হচ্ছে আমি কি করতেছি যেন আসলে ভয়েস দিচ্ছি আমার মনে নাই, কারণ এটা হচ্ছে চাঁদ রাতের ব্লগটা। ও মুরগির জন্য সরি, একটা আলু দিছি, বেশি দেই নাই কারণ অত বেশি ভালো লাগবে না, তো একটা আলু দিছি। আর সাথে হচ্ছে কি করব, চিলি চিকেন করব, একটুখানি, বেশি বেশি করব না, কারণ এই আইটেমটা শুধু কণ্ঠ পছন্দ করে, আমরা কেউই খাই না, তো ওর জন্য হচ্ছে চিলি চিকেন করব।
তো মুরগি হতে হতে এদিক দিয়ে হচ্ছে গরুর মাংসটা মাখায় নিচ্ছি। গরুর মাংসটা তেল ছাড়া এইভাবে মাখায় নিচ্ছি, সব মশলা টশলা দিয়ে। দেন হচ্ছে সরিষার তেল দিয়ে গরুর মাংসটা বসাবো। এটা হচ্ছে আমার ভিতরে চিন্তা ভাবনা ছিল যে সরিষার তেল দিয়ে বসাবো। ফাইনালি হচ্ছে উল্টা হয়ে গেছে। যাই হোক, আমার এদিক দিয়ে মুরগির মাংস রান্না শেষ, এগুলো ঢেলে নিচ্ছি। এখন হচ্ছে গরুর মাংস বসায় দিব। তো কি করছি আমি, যে কি করে ফেলছি, একদম দিয়ে দিছি রান্নার তেল, সয়াবিন তেল। তো ওই রান্নাটা আর সরিষার তেল দিয়ে করতে পারি নাই। আসলে এত পেরেশানির মধ্যে, এত বাচ্চা কাচ্চা ঘরের মধ্যে চিল্লাচিল্লি, রান্না বাড়া, আবার মেহেদি দেওয়া, একের পর এক তো আছেই। তো এই যে এদিক দিয়ে হচ্ছে চিলি চিকেনটা রান্না করতেছি কণ্ঠর জন্য। ক্যাপসিকাম হচ্ছে আমি কি করছি, আগেই তো ফ্রোজেন করে রেখে দিই এটার জন্য, যে কোনো ফ্রাইড রাইস, তারপর হচ্ছে আইটেমের, চাইনিজ আইটেমের জন্য আমি সবসময় হচ্ছে ক্যাপসিকামটা আমার ফ্রিজে থাকবেই। তো এখানে হচ্ছে জিরার গুঁড়া, গোল গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে, আদা রসুন পেস্ট দিয়ে, সয়া সস, সাথে হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে একটু ময়দা দিয়ে এটাকে মেখে নিব। ও সাথে হচ্ছে একটা ডিম দিতে হবে। তো ডিমটা হচ্ছে আমার বড় হয়ে গেছে মাংসর তুলনায়, তো আর সাথে একটু বেসন দিয়ে দিলাম। বেসনটা দিলেও কিন্তু দেখবেন মুচমুচে হয়ে যায়। ডিমটা মাংসর তুলনায় বড় হয়ে গেছে, এই কারণে হচ্ছে আমি আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিছি এক চামচের মতো। খুব সুন্দর মানে যেন আঠা আঠা হয়। তো এই যে একদম দেখেন একটু ডিমটা বেশি হয়ে গেছে। তা তো তারপরে হচ্ছে এটা ঘাবড়ানোর কিছু নাই, আপনারা একটু আটা বা কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, হয়ে যাবে। এই যে আমি ক্যাপসিকামটা বের করে নিচ্ছি। শুধু চাইনিজ আইটেম এটাই রান্না করবো, এই কারণে বেশি আর লাগতেছে না। এদিক দিয়ে হচ্ছে সসটা রেডি করে নিচ্ছি, কারণ সব কিছু না আসলে ডিটেলসে দেখানো একদম পসিবল না। এত তাড়াহুড়ার মধ্যে যেগুলো ফুটেজগুলো কালেক্ট করছি এটাই অনেক অনেক। তো এদিক দিয়ে হচ্ছে চিলি চিকেনটা রান্না করে নিচ্ছি। আর হচ্ছে আপনাদের ভাইয়াকে খাবার দিলাম।
হুম,
খাইতেছো যে, কেমন হইছে?
আমার এত বছরের, আজকে আঠারো বছরের ওয়াইফ, সে যদি আমার রুচি সম্বন্ধে না জানে তাহলে কি হবে? আমি একদম যেমন পছন্দ করি এমনই পাকিয়েছে। ধন্যবাদ বউ আমার, love you.
তো এই যে thank you, thank you. আর কি কি রাঁধছি? হ্যাঁ,
কি কি রান্না করছো আর আমি তো জানি না। গরুর মাংস আমার ফেভারিট, এটি আমাকে পাকায় আগে দিছো, আমি তাই খাইলাম খাইলাম খাওয়ার পরে আমার মনের মতো হয়েছে, এই জন্য তোমাকে একটা thank you.
আর রান্না আর হচ্ছে টেস্ট করছে, ধন্যবাদ। আর রান্না করছি।
তো সে তো খুব প্রশংসা করলো আমার। আসলে তার রুচিটা যে কোনো মানুষের একসাথে থাকতে থাকতে আসলে অভ্যাস হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার প্রিয় একটা সামাই রান্না করছি, এটার রেসিপিটা একদিন ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে আমার মায়ের হাতের বিস্কিট আর সাবু দিয়ে।
দেন হচ্ছে এখন রাতের বাজে দেড়টা। তো এখন হচ্ছে আমি হাতে মেহেদি পরছি, সাড়ে তিনটার দিকে হচ্ছে আমি একদম শাওয়ার নিয়ে পরে বেডে গেছি। তাহলে বুঝেন কতটুকু প্রেশার আমার সকাল থেকে শুরু হয়েছে চাঁদ রাতের। তো যাই হোক, এটার মধ্যে হচ্ছে আমার অনেক আনন্দ ছিল। তো এইবারের মেহেদিটা একদম সাদামাটা দিছি, কারণ আমার এতটাই ক্লান্ত ছিলাম আমি, এই কারণে হচ্ছে এরকমভাবে দিছি।
পেজে ছাড়বো। এই যে সবাইকে ঈদ মুবারক জানিয়ে দাও।
বলতে পারি না।
তুমি বলো গুজরাট আম্মু, তোমার বন্ধুদের বলে দাও ঈদ মুবারক।
বলো
দাও আরাফাত, ঈদ মুবারক বলো।
বলো সবাই ঈদ মোবারক।
আলিয়া ঈদ মুবারক দিয়ে দাও।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
আজকে আলিয়া মেহেদি দিয়ে দিচ্ছে গুজরাটকে। দেখো তো ক্লোজ করে দেখাও কি সুন্দর।
তো এই ছিল আমার চাঁদ রাতের ব্লগ, সবারটা অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।